আমি কি আঙ্কেল ডাকবো না ভাইয়া ডাকবো?
অবশ্যই হাই স্কুলের আয়েছে দুই তিনজন আমার কাছে আঙ্কেল ফুল কত ফুল কত।
আজকে আঙ্কেল ডাকিছে?
হ্যাঁ, এবার আমি বলছি আঙ্কেল ডাকলে পাঁচশো টাকার নিচে আমি দেবো না একটা ফুল। নেন, আপনি আইসেন, আমি খুব খুশি হয়েছি। এগুলো ব্ল্যাক কালার পাওয়া যায় না সচরাচর।
আমি শুধু আজকে ফুল নেওয়ার জন্য আসছি। এই ফুল বিক্রি করেন, নেন আজকে আপনার আমি একটা ফুল দিলাম।
কি? ও thank you, ধন্যবাদ। সারা জীবন তো ব্যস্ত না, তাই না?
না, আপনার ফুলটা নষ্ট হয়ে যাবে কিন্তু আমার ফুলটা নষ্ট হবে না। আমি যদি মরেও যাই তাই ফুল নিয়ে কানবেন, ঠিক আছে?
ধন্যবাদ। না, আমার আর দরকার নেই, একটু দেরি করে মরি।
হ্যাঁ, কারণ Swapna দিয়ে গেছিল মরার আগে আমার এই ফুলটা। মানে কান্না করার জন্য একটা কিছু লাগবে, মানে আপনি যে কানবেন আমার জন্য তার জন্য একটা স্মৃতি লাগবে। ভালো লাগছে?
ধন্যবাদ। এই পার্পেল কালার আমার খুব পছন্দ।
আমি কি করে বুঝলাম আপনার মনের ভাষাতে পার্পল কালার পছন্দ,
না, অরিজিনালি আমার পার্পেল কালার খুব পছন্দ।
তাই না? ঠিক আছে।
Sure, thank you.
কখন আসছেন?
হ্যাঁ, সকালে
সকালে। আপনি কিন্তু ভালো কবিতা পারেন, কবিতা লিখতে পারেন।
আমার তো আপনার কাছে একটা প্রশ্ন আছে,
কি প্রশ্ন?
রেখে দিলাম এটা। হ্যাঁ,
হ্যাঁ,
দাঁড়ান, ওই আপুরে এই তিনটে আমি ফুল দিয়ে নি।
আপনি যদি প্রতিদিন আমাকে ফুল দেন তাহলে তো আপনার বিজনেসে লস হবে।
মন বলছিল আসবেন, আপনি ফুল কাড়া নষ্ট করতে দেবেন না আমার।
এত ভাবলে তো পরে।
আমার আমার খালি একটাই চিন্তা, আপনি এটা বুঝলেন কেন আমার পার্পল কালার যে পছন্দ আপনি জানেন না। ফোন ছিল না, I originally একদম একটা শাখা খেয়ে এই যে এই দোকানটা দিছি, এ কয়দিন পরে মন উঠে যাবে না।
এ তুমি কয়টা প্রেম করো ভাই? কদিন পরে মন একে গার্লফ্রেন্ড যদি বয়ফ্রেন্ডের জন্য ফুল কিনতে আসে তাহলে এখানে এসে দেখা হবে, এই জন্য
হ্যাঁ, ওদের একটু প্রেম ভালো হোক, আমারটা যখন হলো না।
এই কারণে ফুলের দোকান দেওয়া।
হ্যাঁ, ফুলের দোকান দিছি এমনি গদখালি।
ফুল কোথা থেকে নিয়ে আসো তুমি? নিজে গদখালি যাও প্রতিদিন?
আজকে আমি গদখালি গেছি, ওখান থেকে দুই কিলোমিটার ভিতরে গেছি আপনার জন্য, এই কালো গোলাপ আনার জন্য একদম, জানেন আপনি? আর আপনি যদি না আসতেন আমি তো পুরো স্টপ করতাম।
সেকে খাইতেন,
না সেটা না, আমার মন বলছিল আসবেন। না সমস্যা কি হবে, মানুষের সম্পর্ক ভাই বোনের হয়, বন্ধুত্ব হয়, কত রকম হয়।
তাই না? ঠিক আছে। আজকে কত বিক্রি হয়েছে ফুল?
হুম, বেশি যাই হোক, টাকা পয়সাও আমাকে ওই ভাল লাগে, এখানে আসি তাই।
আজ আব্বা মা আছে?
সবাই আছে, বোন আছে,
ফুল তো পড়াশোনা কোন কলেজ?
মানে আর্থিক দিক দিয়ে রাজ্জাক কলেজ,
আর্থিক দিক দিয়ে কি?
মানে আর্থিক দিক দিয়ে জন্য কিন্তু আমি এটা করি না, অরিজিনালি সত্যি কথা যেটা মন ভালো লাগে ওই যা বললাম ওই।
তাহলে ও
টাকা পয়সার জন্য এরকম।
যাক, ভালো লাগলো। একটা ফুল কিনি, একটা ফুল কিনি।
হ্যাঁ না, কিনা যেত না আপনার, কিনা যেত না, আজকে কিনা যেত না।
কেন কিনি না একটা ফুল?
আর আপনি আসবেন একচল্লিশ দিন পরে, ওই যে চিল্লা হয় না একচল্লিশ দিন পরে, একচল্লিশ দিন পরে এসে আপনারা দুটো কিনবেন একটা জায়গায়।
হ্যাঁ সত্যি একচল্লিশ দিন পরে আসবো।
হ্যাঁ না, আই কথার কথাই না কলাম, আপনি কখন আসলে সমস্যা।
ঠিক আছে, তাহলে তাহলে চলে যাচ্ছি, একচল্লিশ দিন পরে দেখা হবে।
না না, একচল্লিশ দিন পরে আমি নাও থাকতে পারি, তাই না?
হ্যাঁ আমিও তো নাও থাকতে পারি,
গিফটটার জন্য ধন্যবাদ। পার্পল কালার আর তো মনে করেন বুকের মধ্যে তো পছন্দ, পার্পল কালার আর ব্ল্যাক কালার।
তাই না? তাহলে চলে গেলাম।
আচ্ছা।
আরে কি অদ্ভুত।
পরিচয়।